আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি Sunan Traders। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাই আছে। আর আজকে আমরা কিচেন এবং বাসার জন্য বেশ কিছু কাজের জিনিস একই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সব কিছু নিউ কালেকশন, সাথে আপনাদেরই পছন্দের এবং প্রয়োজনীয় কিছু পুরনো জিনিসও রাখা হয়েছে যেটা আবারও রিস্টক করা হয়েছে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তবে শুরুতে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করতে চাই। Sunan Traders, দোকান নাম্বার 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, 14 নাম্বার গলি। আগের দুটো মোবাইল নাম্বার রয়েছে, আর এই মোবাইল নাম্বার দুটোতে রয়েছে হোয়াটসঅ্যাপ, ইমো। আপনারা সরাসরি চাইলে শপে এসে কেনাকাটা করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে 64 জেলা থেকে অনলাইনে নিতে পারবেন।
জি
বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি।
জি
সো এখানে বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস দেখছি আমি।
জি আপু।
তার মধ্যে আমার যে জিনিসটা প্রথমে ভালো লেগেছে সেটা হচ্ছে, আমরা কিন্তু অনেকেই আছে যারা বেশি পরিচ্ছন্ন মানুষ, তারা হচ্ছে গিয়ে এই যে ধোয়া জিনিসটা আবার কিন্তু দেখবেন খাওয়ার আগে আবার ধুয়ে নেয়, কারণ এই যে তেলাপোকা হতে পারে, পিঁপড়া হতে পারে, মশা মাছি পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা থেকে আপনার রক্ষা পাওয়ার জন্য এটা।
সো এটা কিন্তু ঢেকে রাখবে স্পুনগুলোকে না, এবং মুভিং সিস্টেম।
হ্যাঁ জি জি, মুভ করবে, চারিদিকে মুভ করবে এটা, ঠিক আছে, চারিদিকে মুভ করবে।
আচ্ছা, সো এটা কেমন প্রাইস পড়বে বিপ্লব ভাই?
এই যে, এটা আপনি টি স্পুন, কাটা স্পুন বা যদি বড় একটু রাখতে চান কারি স্পুন, এগুলো রাখতে পারবেন, ঠিক আছে।
কারি স্পুন, আচ্ছা, এটা কেমন প্রাইস পড়বে?
এটা আমি এর আগেও একবার দেখাইছিলাম, তো আগের প্রাইসটা আমি রাখবো মাত্র 650 টাকা, ঠিক আছে।
650 টাকা। Okay fine. আর বিপ্লব ভাই, দিন যত যাচ্ছে আমি মাঝে মাঝে কিছু কথা বলি ভাইয়াকে, যে আমি মনে মনে যেটা ভাবি, মনে মনে যেটা খুঁজি, ভাইয়া কেমন জানি কালেক্ট করে নিয়ে আসে। যেমন এর আগে আমরা একটা ভিডিওতে দেখিয়েছিলাম বেলচা, আর এইবার আমার মনে হয় যে সবার সাধ্যের মধ্যে চলে আসছে স্টেনলেস স্টিলের কাটিং বোর্ড, তিনটা সাইজে, লাইফ টাইম ইউজ করার মতো, এবং এটা কিন্তু অতটা ভারী হবে না, অত ইয়া হবে না, মানে আপনার একদম ইউজের জন্য কমফোর্টেবল।
কাটিং বোর্ড। জি জি, এটা জি একদম কমফোর্টেবল।
সো এই একটা সাইজ ভাই স্টার্টিং। এটার একুরেট মাপ যদি জানতে হয়, আজকে তো অনেক প্রোডাক্ট আমরা মেপে বলতে গেলে একটু সময় লাগতে পারে।
জি আমি
সো আমরা 1 2 3 সাইজ বলি বিপ্লব ভাইয়ের কাছ থেকে একুরেট মাপটা।
হ্যাঁ, একটা একটু মেপে দেখাই, জাস্ট একটা।
হ্যাঁ আচ্ছা, তাহলে তিনটাই দেখাই, প্রথমবার যেহেতু দেখাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে 12 ইঞ্চি, 12 বা 12 ইঞ্চিটা পড়বে আপনার 480 টাকা।
ইঞ্চির মাপে 12। আচ্ছা 12 ইঞ্চি, এটার দাম বলে দেই সাথে সাথে বিপ্লব ভাই, 480 টাকা।
জি,
তারপরে মাঝারি সাইজটা কত ইঞ্চি?
মাঝারিটা হচ্ছে 13।
13 ইঞ্চি, 1 ইঞ্চি করে বাড়ছে।
জি হ্যাঁ, 13 ইঞ্চিটা হলো আপনার 680 টাকা।
এটার দাম কত পড়ছে? 680 টাকা। আচ্ছা, তারপরে সবচেয়ে বড়টার ইঞ্চিটা মাপেন একটু ভাইয়া।
এটা হলো আপনার 14 ইঞ্চি,
আচ্ছা 14 ইঞ্চি, এটার দাম কত পড়বে?
এটা পড়বে হলো 750 টাকা।
750 টাকা।
এটা হচ্ছে আপনার তিনটা সাইজ চলে গেল।
আচ্ছা ঠিক আছে। সো এই গেল চপিং বোর্ড।
আজীবন ইউজ করবেন আপু, আজীবন।
আর এটা যে নন ম্যাগনেট, সেটার প্রুফটা যদি একটু বিপ্লব ভাই আপনার অডিয়েন্সদের একটু দেখাইতেন, কারণ অনেকেরই কিন্তু স্টেনলেস স্টিলের জিনিস ইউজে ভয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু অনেকে বলে যে ম্যাগনেট ধরে কি না, এগুলো নন ম্যাগনেট, আজীবন ব্যবহার করবেন, কোনো সময় এটা চুম্বক দেওয়া আছে এটা।
আচ্ছা ওকে ডান। তো এই গেল আমাদের চপিং বা কাটিং বোর্ড, যেটার এক পাশে আপনারা কাটিং এর কাজ করতে পারবেন, অন্য পাশে বেলাবেলির কাজ করতে পারবেন।
হ্যাঁ জি, রাইট রাইট,
আর একটা জিনিস যেটা আসার পরেই দেখে মানে এত ভালো লাগছে,
এটা হচ্ছে আপু আমি বলবো যে আজকের ভিডিওর মধ্যমণি হচ্ছে এটা, ঠিক আছে?
মূল মূল আকর্ষণ।
হ্যাঁ, মূল আকর্ষণ হচ্ছে এটা।
আচ্ছা,
এখানে আমি কিছু বোঝানোর জন্য আপনার চাল ডাল,
হ্যাঁ, আপনিও আপনার কিচেনে এরকম আপনার প্রয়োজনীয় এবং আপনার পছন্দনীয় জিনিস দিয়ে সাজাতে পারবেন।
জি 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 জি, এটা কিন্তু 360 রোটারি, মানে চারোদিকে মুভ করবে।
ভাইয়া জাস্ট দেখানোর সুবিধার জন্য। হ্যাঁ, ঘুরবে চারোদিকে মুভিং।
হ্যাঁ,
এটা নিচে রেখে আমরা একটু দেখাই বিপ্লব ভাই এখানে।
আমি আপুকে একটু বলবো একটু যদি প্রেস করেন, কোনটা করবেন আপনি বলেন।
আচ্ছা, যেটাই করি সমস্যা নাই। এই যে একটা জিনিস দেখেন ভাইয়া, একটা জিনিস যেটা বললো, এটা লিটার মাপে 1 লিটার।
জি
সো চালটা 1 কেজি প্রপারলি ধরছে, কিন্তু বড় দানা শস্য হলে 1 কেজি ধরছে না, ছোট দানা শস্য হলে 1 কেজি ধরছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি বুঝে নেন যে আপনি কতটুকু কি রাখতে পারবেন।
জি,
ফর এক্সাম্পল আমি যদি এখানে এই যে পড়ছে ডাল, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখছি, হ্যাঁ প্রেস করে কত ভালো লাগছে।
হ্যাঁ, পড়ছে পড়ছে, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আপনি বের করেন এটা, এই যে পড়ে গেছে।
ড্রয়ার, ও মা, ড্রয়ার তো বিশাল ড্রয়ার, তার মানে এতখানি তো লাগবে না, আমরা অনেক অল্প নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
সো আপনারা এভাবে আপনাদের পাত্রে ট্রান্সফার করে নিয়ে আবার জিনিসটা জায়গাটা জায়গায় রেখে দিতে পারবেন।
এটা জি।
চমৎকার। সো বিপ্লব ভাই, এটার কি কালার কয়টা পাচ্ছি আমরা?
আর আপু এটা কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে একেবারে হোয়াইট, একটু গ্রিন, হ্যাঁ এরকম, হ্যাঁ।
দুইটা, একটা হোয়াইট, একটা হচ্ছে একটু অলিভ বা গ্রিনিশ একটা ভাইব আছে। এই 1 লিটার ক্যাপাসিটি যেগুলো, 6 চেম্বার, হ্যাঁ একটু বড় আছে।
এটা কিন্তু আরেকটু বড় আছে আপু।
আপনি বললেন যে এটা লিটারের মাপে বোধহয় 1.5 লিটার, বাট কেজি আমরা 1 কেজি প্লাস রাখতে পারবো।
এটা হচ্ছে আর 1.5 লিটার, হ্যাঁ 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 হ্যাঁ, 1 কেজি প্লাস রাখা যায়।
এটা 1 কেজি প্লাস রাখতে, এটারও দুইটা।
এটাও দুইটা কালার, প্রত্যেকটার দুইটা কালার করে আসছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তো ভাই আমরা এই যেটা 1 লিটার ক্যাপাসিটি মানে 6 লিটার,
জি,
এটা এই ঢাকনা তুলে আপনার জিনিসগুলো রাখবেন।
হ্যাঁ দেখো, আবার এখানে ছোট্ট একটা ই করছে, এখানে চাইলে আপনি দারুচিনি রাখতে পারবেন বা ছোট ছোট লং রাখতে পারবেন,
তো এটার দাম কত? মানে যেটা হচ্ছে ওই জিনিসগুলোকে নষ্ট হতে দিবে না, পোকা এড়ানোর জন্য অনেকে কিন্তু মশলা রেখে দেয় বা শুকনা মরিচ রেখে দেয়, হ্যাঁ
দিবে না। হ্যাঁ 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 হ্যাঁ, বা আপনি এটার সাথে যদি আলাদা মশলা যদি গোলমরিচ রাখতে চান রেখে দিলেন, মানে সবজি, হ্যাঁ রাখতে পারবেন।
কিছু না কিছু একটা রাখতে পারলে।
হ্যাঁ,
আচ্ছা এটার দাম কত বলেন? মানে এই সাইজটার দাম কত?
এটা তো আপু আমি আপনাকে দেখালাম যে অনলাইনে প্রাইস হচ্ছে 3800 টাকা, 3800, কিন্তু আমি তো আমার কাস্টমারদের জন্য তো এটা করা যাবে না।
3800। আপনি রাখছেন? আপনি রাখছেন না, আপনি রাখছেন কত?
এটা আমি রাখবো অনলি আপু, যাতে সবাই নিতে পারে, সবাইকে দিব আমি ইনশাআল্লাহ।
অনলি? হ্যাঁ সবাই নিতে পারে। এটা কত?
অনলি 2700 টাকা রাখবো, অনলি 2700।
2700। আর যেটা এক সাইজ বড় যেটা, ওইটা কত?
এক সাইজ বড় যেটা, এটা হচ্ছে 1 লিটার প্লাস, মানে এটাকে আমরা বলি মূলত 10 লিটার, মানে 10 লিটার টোটালি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, লিটার বলে 10, বাট আপনারা অ্যাটলিস্ট যত বড় শস্যই রাখেন 1 কেজির জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, এটা হলো 10 লিটার, এটা আপনি 6 লিটার।
এটা কত? 6 লিটার বলে। হ্যাঁ, এটা কত?
এটা রাখবো হলো 3200 টাকা, কিন্তু এটার রেট 4200 টাকা।
3200। আচ্ছা
আমি আবারও বলি, আপনি বিভিন্ন পেজে এবং ফেসবুকে দেওয়া আছে 32, হ্যাঁ পেজ আপনারা প্রয়োজনে দেখিয়ে নেবেন, আপনারা 10টা পেজে যাচাই করে নেবেন যে আমার প্রাইসটা ঠিক আছে কিনা।
এটা 2700, ওইটা 3200 আপনি রাখছেন। আর পেজে টেজে যেখানে আরো বেশি আছে যাচাই করে নেবেন। ওকে ডান, ঠিক আছে।
আমি সবসময় একটা কথা বলি,
আচ্ছা, অ্যান্ড ওল্ড is gold একটু দেখাবেন না? এই নতুনটা দেখাইছেন, পুরোনোটা ভুলে গেলে তো চলবে না, ওকেও একটু দেখাই, অনেকে তো ওইটাও ভালো লাগে, সেটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা আপু আমি অনেকবার দেখাইছি, যদি এটাও কেউ নিতে চান
হ্যাঁ এটা কত? এটাও কত যেন ক্যাপাসিটি? 10 লিটার।
10 লিটার, হ্যাঁ এটার দাম ওই যে 1850 ছিল, আমি একটু কমিয়ে দিব যে লেটেস্ট চলে আসছে।
এটার দাম? হুম হুম হ্যাঁ এটার দাম
এটার দাম পড়বে এখন বর্তমানে যারা নেবেন একদম 1500 টাকা রাখবে, ঠিক আছে?
ঠিক আছে, ডান। আচ্ছা আর একটা জিনিস এখানে আছে,
জি,
এখানে আমরা দেখছি অত্যাধুনিক একটা টিস্যু হোল্ডার, এখানে টিস্যু আমরা রাখতে পারবো।
জি,
পেছনে নাকি ভাইয়া বললে এসি টিভির রিমোট রাখতে পারবো।
এই যে একটা টান দিলে সব খুলে যাবে, ঠিক আছে?
আবার হ্যাঁ, আবার এই জায়গায় নাকি ভাইয়া বললো যে আপনি বসে বসে কাজ করছেন, এখানটায় আপনার প্রয়োজন হলে ফোনের স্ট্যান্ড হিসাবে এটা কাজ করে, মানে চমৎকার, মানে অলরাউন্ডার।
এই যে মোবাইলটা রেখে এই যে হ্যাঁ, এই যে ভাবে রেখে দিতে পারবেন, ঠিক আছে?
এই টিস্যু হোল্ডারটা কত? অল ইন ওয়ান,
এটা অনলাইনে প্রাইস বলবো না, আমি আমার প্রাইসে বলি, মাত্র 650 টাকা রাখবো।
আপনার প্রাইসই বলেন। হ্যাঁ, অনলাইনের প্রাইস আমার দর্শকরা জানে, তারা ঘাটাঘাটি করেই কেনে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলে লাভ নেই, মাত্র 650 টাকা রাখবো।
এটা কত? 650 টাকা। আচ্ছা, এখন আমি দেখতে পাচ্ছি স্পুন হোল্ডার আরেকটা, যেটা হচ্ছে এই ট্রে স্টাইলের।
জি জি জি, এটা দুইটা কালার হবে।
এটার দাম কত ভাইয়া? কালার হবে দুইটা।
এটা রাখবো হলো আপনার 550 টাকা।
550। এই স্পুন হোল্ডার গুলা যেটা নেই 400 টাকা।
এটা রাখবো হলো আপনার 400 টাকা।
এই স্পুন হোল্ডারটা
এটা আর এটা সেম প্রাইসে থাকবে 550। এটা হচ্ছে আপনার লম্বাটে।
550। হ্যাঁ, এটা লম্বা, যেটার মধ্যে আমরা ওই যে তরকারি, তারপরে ভাত, এগুলোর চামচ সহ কাঁটা চামচ সবই রাখতে পারবো, ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ।
এটার দাম?
এটারও দুইটা কালার আপু, এটারও দুইটা কালার।
আচ্ছা, এইটা একই, এটা ঢাকনাটা শুধু রাখা হয়নি।
ওটা আমি কালার। জি জি,
আচ্ছা, তো এইটা আর এইটার দাম হচ্ছে মাত্র 550, এটাও 550, ঠিক আছে।
550। এটা 550।
আচ্ছা, এখন আমরা হচ্ছে কিছু ভালো মানের কমোড ব্রাশ দেখব।
আপু কমোড ব্রাশ অনেকে অনেক ব্যবহার করছে, কিন্তু এটা আমি নিজে বাসায় ব্যবহার করি তো আলহামদুলিল্লাহ, শুধু আমি না, যাদেরকে দিছি বাসায় সবাই ভালো বলছে, সবাই স্যাটিসফাই।
হুম হুম সবাই স্যাটিসফাইড।
এবং
অনেকে ভাবতে পারে আল্লাহ কমোড ব্রাশ এটা কি, যে কোনোটা কিনলেই তো হয়, বাট ডেফিনেটলি
হ্যাঁ, এটা খুবই স্মুথ, আপনার কখনো নষ্ট হবে না, ই হয় না।
অনেক অনেক কমোড ব্রাশ আছে অতিরিক্ত ইয়া হলে কিন্তু কমোডের শাইন নষ্ট করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা দু এক ফোঁটা যদি পানি পড়ে আপনি ট্রে সিস্টেম আছে, ফেলে দিতে পারবেন।
তো এটার মধ্যে হ্যাঁ ফেলে দিবেন, ড্রাই থাকবে, ব্রাশ ড্রাই থাকা ভালো।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা নিচে রাখতে হবে না।
হ্যাঁ,
আপনি যদি চান যে নিচে রাখলে পানি পড়লে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যেখানে ওয়ালের সাথে লাগিয়ে রাখতে পারবেন।
ওয়ালের সাথে হ্যাং করে রাখতে পারবেন।
এটা দুইটা তিনটা কালার হয় আপু, ঠিক আছে?
আচ্ছা, তো এই একটা কালার হয়, এই একটা কালার হয়।
আর এটা জং ধরবে না এই কারণে, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, একটা হয় না যে এমএস এর বা প্লাস্টিকের, এটা ঝামেলা হয় না, অ্যালুমিনিয়ামটা ভালো।
হ্যাঁ, স্টিল, এটা ঝামেলা হয়, এটা ঝামেলা হয়, অ্যালুমিনিয়ামটা ভালো। আচ্ছা, এটার দাম
এটা দাম রাখবো বর্তমানে মাত্র 450 টাকা।
450, এই ডিজাইনটা।
জি, আর এটার মধ্যে এই যে আপু, এটা ব্রাশ এবং আপনার হ্যাঁ ছোট, জি জি জি, কর্ণা পরিষ্কারের জন্য ছোট ব্রাশ আছে।
আচ্ছা, আর এই যে আরেকটা ডিজাইন আসছে, একটা ছোট ব্রাশ আছে কর্নার পরিষ্কারের জন্য। এটা কত বিপ্লব ভাই?
এটাও চাইলে কিন্তু আপনি দেয়ালে লাগিয়ে রাখতে পারবেন।
এটা কত বলেন?
এই যে, ঠিক আছে, খুবই কিন্তু সুন্দর আপু। হ্যাঁ, এটা দুইটা,
হ্যাঁ, কমোড ব্রাশও যে ভাই এত অত্যাধুনিক আসছে, মানুষ মানে এখন অবাক লাগে।
হ্যাঁ চাই একটু আপডেট চাই কাস্টমারে, ঠিক আছে, আমাকে ফোন দিয়ে বলে ভাই এটা।
হ্যাঁ, এটা কত? আচ্ছা, সেই জন্যই আপনি কালেক্ট করেন, thanks আপনাকে।
হ্যাঁ, এটা হলো 950 টাকা।
এটা কত করে? 950। আচ্ছা বিপ্লব ভাই, যেহেতু কমোড ব্রাশই দেখিয়েছি, ফ্লোরে যারা পানি কাচানোর জন্য, হ্যাঁ এটা গ্লাসে হয়, ফ্লোরে হয়, টাইলসে দেয়ালে হয়, সবই করতে পারবেন।
এটা হচ্ছে ওয়েপার, পানি পাস করার জন্য, শুধু ফ্লোরে না, আপনার যদি গ্লাসে হয়ে থাকে, গ্লাস, হ্যাঁ হ্যাঁ সবই করতে পারবেন।
এটা কত করে এগুলো?
এটা দিতেছে আমরা 300 টাকা করে। এটা ছোট একটা হাতল হয়, ওইটা 250 টাকা।
300। হ্যাঁ, আচ্ছা, এর চেয়ে এক সাইজ ছোট হাতল, মানে এইটুকু হাতল হবে, সেটা হচ্ছে 250, আর এটা
এটা হ্যাঁ হ্যাঁ 250, হ্যাঁ এটা হচ্ছে আপনার 300।
300। ঠিক আছে।
এটা একটু বড় কেন, যেন হাতে পানিটা না লাগে, এই আর কি।
টিস্যু, অনেকে আছে বড়টা চায়।
জি জি। আর এটা আপু, এটা হচ্ছে আপনার ঝোর ঝাড়ু, ঝোর ঝাড়ু প্লাস ওই যে আপনার আপনি দুইটা মাথা, একটার মধ্যে দুইটা হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড়টা 10 মিটার।
আচ্ছা, ঝুল ঝাড়ু। আচ্ছা, দুইটা মাথা, একটা হ্যাঁ হ্যান্ডেল, দুইটা মাথা।
এটা কিন্তু অনেক বড় হবে, অনেক বড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার এটাকে কিভাবে ইউজ করবেন, এটা এখানে খোলা যায় আপু। হ্যাঁ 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 হ্যাঁ
মাথাটা খুলে ওইটা আবার দিয়ে ইউজ করবেন। এটা দিয়ে ফ্যান ট্যান ইয়াটি আবার পরিষ্কার করা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু 2 in 1 আসছে। হ্যাঁ, আগে সিঙ্গেলই ছিল, এখন একটার মধ্যে দুইটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। এটা কত ভাইয়া 2 in 1টা?
2 in 1টা রাখতেছি আমরা অনলি 750 টাকা।
750 টাকা।
এই যাবো, দেখছেন কোথায় চলে যাবে।
হ্যাঁ দেখেছি। হ্যাঁ বাবা, আপনার ফল সিলিংয়েই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হবে।
আচ্ছা, এটা কত 2 in 1টা ভাইয়া?
2 in 1টা রাখতেছি 750 টাকা। একদম আপডেট কিন্তু আপু এগুলা, ঠিক আছে?
750 টাকা। ওকে,
আগে কিন্তু 1 in 1ই ছিল, একটাই ছিল। এখন আবার এটা খুলে ফেলবেন, এটা লাগিয়ে নেবেন।
ওটা লাগিয়ে নেবেন, আবার চাইলে ওটা খুলে ধুইতেও পারবেন।
হ্যাঁ, ধুইতেও পারবেন এগুলো। আবার এগুলো মুভ করা যায়, আপনি যে ফ্যান ট্যান পরিষ্কার করলে সবাই জানে এগুলা, এটা অনেক পুরাতন মাল, তারপর আমি বলে দিলাম এটা আপডেট আস।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার চাহিদা আছে এই জন্য দেখানো।
হ্যাঁ, চাহিদা আছে, প্লাস এখন ডাবল ওয়ান মানে 2 in 1 আসছে দেখে আমি দেখাই দিলাম।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
অনলি 750,
টিস্যু বক্স যে কালারই নেবো দাম
মাত্র 750 টাকা।
মাত্র 750, ফাইবারের।
তিনটা কালার হবে। হ্যাঁ, ফাইবারে।
আচ্ছা, ঝটপট জানবো, এগুলো আগে দেখানো হয়েছে বাট দর্শক চাহিদার জন্য আবারও ভিডিওতে রাখা হয়েছে।
জি জি, এই যে, জি
ফিটার বক্স হিসেবে পরিচিত, অনেকে প্লেট রাখ হিসেবেও ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, ছোট সাইজটা দিব মাত্র 1350 টাকা।
ছোট সাইজটা কত বিপ্লব ভাই? কালার হবে দুইটা।
কালার হবে দুইটা।
বড় সাইজটা কত?
বড় সাইজটা পড়বে 2000 টাকা।
আচ্ছা ঠিক আছে। ফ্রুট বাস্কেট হিসেবে পরিচিত, যেটা তিনটা সাইজে হবে, কালার হবে দুইটা।
এই যে আপু, ঠিক আছে? হ্যাঁ, তিনটা সাইজ।
সবচেয়ে ছোটটা কত বিপ্লব ভাই?
সবচেয়ে ছোটটা হলো 850।
আচ্ছা, মাঝারিটা?
এটা তো সবাই জানে, তারপর আমি বলে দিই এটা খোলা যায়, এটা আলাদা আপনি জালি হিসেবে ইউজ করতে পারবেন, আবার এইভাবে রেখে দিতে পারবেন, জিনিসগুলো ভালো থাকে।
হ্যাঁ আচ্ছা, ছোটটার দাম 850, বড় মাঝারিটা
850। মিডিয়ামটা হচ্ছে আপনার 1050, সবচেয়ে বড়টা হচ্ছে আপনার 1450।
আর বড়টা 1450।
জি,
আচ্ছা, এরপরে এই একটা আছে ওই জিনিসেরই স্কোয়ার, স্কোয়ার শেপ, এটার কি সাইজ একটা?
স্কোয়ার শেপ। হ্যাঁ, সাইজ একটাই, কালার দুইটাই, ব্লু কালার চাইলে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এটার দাম একটা সাইজে 850।
এটা দাম পড়বে হলো 850। জি
আচ্ছা, এরপরে একটা জিনিস আসছে প্লেট র্যাক, যেটা হচ্ছে একটু গোল মোটল টাইপের সাইজ।
জি জি জি,
এইটা তো একটাই সাইজ, কালার দুইটা, তাই না?
কালার দুইটা। হ্যাঁ,
আচ্ছা, এই সাইজটা এটা কত করে রাখছেন ভাইয়া?
এটার দামটা বলার আগে একটু আমি বলে নিই, সেটা হচ্ছে এটা বড় প্লেটগুলো ধরবে না, যারা একটু মানে শুয়ে রাখতে হবে।
হ্যাঁ, বড় প্লেটগুলো নুইয়ে রাখতে হবে। হ্যাঁ, 11-12 ইঞ্চি প্লেট হলো।
আপনি যদি বড় প্লেটগুলো রাখেন না, এভাবে রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর যদি একটু মিডিয়াম হয়, যেমন যে আপনি 6 ইঞ্চি, 7 ইঞ্চি বা 8 ইঞ্চি, হ্যাঁ, এগুলো দাঁড় করিয়ে রাখতে পারবেন।
8 ইঞ্চি, 8 ইঞ্চি 9 ইঞ্চি পর্যন্ত হবে।
এটা দাম পড়তেছে হলো 1800 টাকা। কালার হবে দুইটা আপু।
1800। দুইটা কালারই আমরা দেখিয়ে দিলাম।
জি
আচ্ছা, এরপরে যেটার চাহিদা ছিল অনেক বেশি, ভাইয়া আবারও রিস্টক করছে বিগ সাইজের, যে না আমি এটার মধ্যেই রাখবো, এখান থেকে নিয়ে ইউজ করব, এখান থেকে নিয়ে আবার র্যাকে আবার পানি ঝরিয়ে, এটা না, এটাই আমার অলরাউন্ডার।
জি জি, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য এই বিগ সাইজের ডিশ কাভার।
হ্যাঁ, এটা আমি এর আগে প্লেট বাসন রেখে দেখাইছিলাম, এটা প্রয়োজন এখন সবাই জানে আপু, সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা না, অনেকবার দেখিয়েছি। হ্যাঁ ডেফিনেটলি,
এখানে plate, half plate, cup পিস বাটি, স্যুপ বাটি, কারি বাটি, এই ঢেকে রেখে দেবেন, কোনো ইঁদুর তেলাপোকা কিচ্ছু ঢুকবে না।
সব এভরিথিং জায়গা হয়ে যায় এবং বিশাল সাইজ।
এটা আপনি 14 ইঞ্চি পর্যন্ত, আমি 14 ইঞ্চি প্লেট রেখে দেখাইছিলাম।
হ্যাঁ, এটা মানে ট্রে টাইপের প্লেট যেগুলো হয়, একদম রাইস সার্ভিং প্লেট, ওগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, এটা পাশে আছে আপনার 22 ইঞ্চি, সাইডটা বলে দিলাম, ঠিক আছে?
জি,
22 ইঞ্চি সাইজ আছে, এটাই সবচেয়ে বড় সাইজ। কালার হবে আপু দুইটা, এই মুহূর্তে কালার হবে দুইটা।
কালার দুইটা। এটার দাম পড়ছে বিপ্লব ভাই
আমি আগের প্রাইসটা রাখবো মাত্র 4000 টাকা।
4000 টাকা।
জি
ওকে বিপ্লব ভাই, এখানে আরো টুকটাক কিছু জিনিস আছে, আমি একটু ঝটপট দাম জানবো। যেমন এটা 6 হুক না 8 হুক?
ওটা 8 হুকের।
8 হুকেরটা কত?
8 হুকেরটা হলো আপনার 8 হুকেরটা হচ্ছে আপনার 950।
আচ্ছা, 6 হুকেরটা ভাই?
6 হুকেরটা হচ্ছে আপনার 850।
আচ্ছা, আর এই যেটা আছে উডেন ইয়া দেওয়া মগ হোল্ডার, এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মগ হোল্ডার, এটা প্রাইস হচ্ছে আপনার 1050। আর যেটা মুভিং এটা পড়বে হলো 950।
1050। মুভিং এটা 950।
জি,
আচ্ছা ভাই, এখানে ডুয়েল চেম্বার আমরা একটা স্পুন হোল্ডার দেখতে পাচ্ছি, এটা কত?
এটা হলো 800 টাকা।
আর এই যে উপরে যেটা দেখতে পাচ্ছি এটা?
এটা হলো আপনার হেভিটা 950 টাকা।
হ্যাঁ, এটা 950 টাকা।
এছাড়াও আমাদের অগণিত প্লাস্টিক আইটেম আছে, আরো আমাদের অনেক আইটেম আছে, ঠিক আছে।
হ্যাঁ, হিউজ হিউজ হোম ডেকর প্রোডাক্ট আছে। আচ্ছা, এই ফুড কাভার এটা কত?
এটা হলো 550।
আর এই বাস্কেটগুলো এভারেজে 150 করে।
এই বাস্কেটগুলো 150 করে অনলি। হ্যাঁ,
আচ্ছা, এখানে এখন যেহেতু গরম, অনেকেই বরফ করে ইনস্ট্যান্ট বের করে ফেলতে চায়, তো এগুলো কত?
সিলিকনের এটা, হ্যাঁ, এটা হলো 200 টাকা।
200 টাকা। এই ডিজাইনটা 250 টাকা।
আর একটু বড়টা 250 টাকা।
আচ্ছা,
এছাড়া আমাদের ছোবা চাকনি পালার কি কোনো কিছুর অভাব নাই। আপনি আসলে কি আপু একটা কথা বলি আমি, সেটা হচ্ছে যে একটা ভিডিওতে দোকানে সব দেখানো কখনো সম্ভব হয় না।
সব দেখানো সম্ভব না, প্রশ্নই আসে না। হ্যাঁ, আমরা কিছু আইটেম দেখাই।
আমি যদি ভিডিও, হ্যাঁ, আমরা যদি ভিডিওটা 10-12 মিনিটের জায়গায় যদি 20-25 মিনিট দেখি, অনেকে বিরক্ত বোধ মনে করে।
হ্যাঁ,
তো আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আমি নেক্সট পণ্যগুলো দেখানোর জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এতগুলো আমি দেখাতে চাই না, আপনারা ছোট ছোট করেই দেখেন, আমি আপনাদেরকে পরে বাকিগুলো দেখাবো।
আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ। এবং ব্যাকগ্রাউন্ডে যা যা দেখতেছেন এর মধ্যেও কারো যদি কিছু ভালো লাগে, প্রয়োজন হয়, তো ডেফিনেটলি নক দিবেন।
জি, সব, হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে বলবেন। আর এই আইটেমটা দেখছেন, এটার সাথে অন্যটা যদি আপনাদের কোনো পছন্দ থেকেও থাকে যে বিপ্লব ভাই এরকম কিছু আছে কিনা, আমাকে একটু ছবি তুলে দিবেন, যদি থাকে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব।
হ্যাঁ, হুম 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 অবশ্যই। সো বিপ্লব ভাই, কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করে প্রোডাক্ট অর্ডার করবে বলেন?
আমি তো সবার আগে বলবো যে আমাদের শপে এসে কিনেন, কারণ আপনি মোবাইলে দেখা আর বাস্তবে দেখার মধ্যে পার্থক্য আছে।
ডেফিনেটলি। হ্যাঁ
যদি ঢাকার মধ্যে থেকে থাকেন অবশ্যই দাওয়াত রইল, অবশ্যই আমাদের শপে এসে নেবেন।
হ্যাঁ, আসলে দোকানদাররা দোকানে এসে কেনাকাটা করলে খুশি হয়, কারণ ওনারা ভাবে কি একটা দেখে এসে পাঁচটা কিনে নিয়ে যাবেন।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু আমাদের, হ্যাঁ ভালো লাগে।
এটা দোকানদারদের সবসময় ভালো লাগা। বাট একান্তই যদি কারো আসা সম্ভব না হয়, দূরে দূরান্তে থাকছেন, তারা অনলাইনে নেবেন।
সেক্ষেত্রে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির জন্য ব্যবস্থা রাখছি। যদি ঢাকার মধ্যে হয় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয়ে থাকে আপনার প্রোডাক্ট অনুযায়ী সামান্য কিছু অ্যাডভান্স করলে আমরা সকল পণ্য ছেড়ে দেই, আপনার মাল হাতে পেয়ে বুঝে শুনে ওনাদের কাছে টাকা দিয়ে দেবেন।
হুম হুম ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।